এনসিপি তারা জামায়াতের সাথে যোগ দিয়েছেন আসন সমঝোতার কথা বলে বা নির্বাচনে করতে এই বিষয়টা হঠাৎ করে আসার পর সারা বাংলাদেশে একটু আলোচনার জামায়াতে কেন যোগ দিল আমার প্রশ্ন একটা এই জামায়াতে যোগ দিলে ওদের লাভও কি বা ক্ষতি কি হতে পারে আচ্ছা এই একটু পরে আসি তার আগে সাইফুল ভাই যে কথা বলছেন সেটা লেভেল নিয়ে কথা পলিটিক্যাল মাঠটা এখন কেমন চারটা প্রবলেম মাঠে হচ্ছে চারটা প্রবলেম কি আমি বড় দলের বলবো কারণ বড় দল মানে আমি আমি দলের নাম বলার কোনো প্রয়োজন নাই সম্ভব্য কারা ক্ষমতায় যাবে নির্বাচন হলে এরা একটা গুঞ্জন আছে কিন্তু রাজনৈতিক মাঠটা যেভাবে আছে তাতে কিন্তু একদম সুষ্ঠু নির্বাচন না সিক্সটি পার্সেন্ট সুষ্ঠু হইলেও কিন্তু বলা যাবে না কে নির্বাচনে জয়ী হবে এটা গেল একটা দিক দ্বিতীয় দিক আসেন তারেক রহমান সাহেব নেমে কিন্তু একটা কথা বলছেন আই হ্যাভ এ প্ল্যান সেই প্ল্যান উনি ডিসক্লোজ করেননি সেটা যখন করবেন আমরা হয়তো জানতে পারবো এবং সেটা তাকে নির্বাচনের আগেই ডিসক্লোজ করতে হবে আমি মনে করি কারণ তা না আপনি আই হ্যাভ এ প্ল্যান বইলে এই শব্দের উপরে তো আপনি আমি নিয়মের কথা বলছি এই শব্দের উপরে আমি কেন ভোট দিব কথার কথা বলছি আপনাকে প্ল্যানটা ডিসক্লোজ করতে হবে ইফ ইউ ওয়ান্ট টু অ্যাট্রাক্ট দ্য ভোটারস সেই কারণে এবার আসেন মাঠে কি হচ্ছে নাম্বার ওয়ান বড় দলের ট্রাবল মনোনয়ন পুনর্বহল নিয়ে পুনর্বহাল নিয়ে আন্দোলন মানে কিছু লোকেলে মনোনয়ন দিছিল এখন আবার অন্যত্র দিয়ে দিছে সেই আন্দোলন আমি কালকে লোহাগারায় দেখেছি অর্থাৎ মনোনয়ন পুনর্বহাল করো তাহলে মনোনয়ন পুনর্বহাল যে করতেছে সে তো বড় দলেরই একটা অংশ এটা একটা ট্রাবল দুই আসেন অন্য দলের ব্যক্তিকে মনোনয়ন দিয়ে দেওয়ার কারণে একটা অপ্রকাশিত দ্বন্দ্ব অপ্রকাশিত দ্বন্দ্ব মানে অন্য দল থেকে যারা জোটের মধ্যে একটা দলকে দিছে তাহলে বড় দলের অন্যান্য যারা যারা সম্ভব প্রার্থী হইতে পারত তাদের একটা অপ্রকাশিত দ্বন্দ্ব চলমান তিন নম্বর আসেন অন্য দলের ব্যক্তিকে যখন নিজ দলের লোকরে বলা হয় তুমি ভোট তারে দিও এটা আর একটা দ্বন্দ্ব চার নম্বরটা আসেন দল বিলুপ্ত করে যে সমস্ত বড় দল লোকগুলো বড় দলের সাথে গিয়ে তারপরে নমিনেশন পেয়ে গেল এটা ওই দলের যোগ্য প্রার্থীরা ভালো নজরে নিচ্ছে না অর্থাৎ আপনি যদি এখন দেখেন পলিটিক্যাল লেভেল প্লেইং ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড আমরা একটা টার্মে বলি আসলে দুইটা টার্ম একটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ আর একটা পলিটিক্যাল তাহলে এই যে পলিটিক্যাল লেভেল প্লেইং ফিল্ড কিন্তু এই দলের নিশ্চিত করতে হবে এখানে অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না রাষ্ট্রের আর অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গার সমস্যা কোথায় আপনি দেখেন প্রফেসর ইউন বলছেন সমস্ত প্রস্তুতি সম্পন্ন ফর্মে লেভেল প্লেইং ফিল্ড আপনি যদি হাদির গুলিটা চিন্তা করেন মারা গেছে সে কিন্তু প্রার্থী ছিল চিটাগাং আট বিএনপির প্রার্থী গুলিবুদ্ধ সেও তো ইয়ে ছিল দুই নম্বর আপনি অস্ত্র যেগুলা রিকভার করতে পারেননি এবং পুলিশের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করতে পারেন নাই পুলিশের অস্ত্র উদ্ধার করার দায়িত্ব কিন্তু পুলিশের পারেন নেই আমি এক্ষেত্রে বলবো করেন নাই কেন করেন নাই ওনাকে কি প্রফেসর ইউনুস সাহেব নিশ্চিত করছে যে তোমরা উদ্ধার না তাহলে আপনি বাজারে অস্ত্র আছে আবার আপনি গানম্যান দিচ্ছেন গানম্যান দেওয়ার মানে হচ্ছে এই প্রশাসনিকভাবে আপনি ভালো অবস্থায় নাই তাহলে আপনি গানম্যান দিবেন কেন তারপরে যদি আপনি আসেন এই আদি হত্যার বিচারের দাবিতে ইনক্লাব মঞ্চের কিন্তু প্রতিদিন কলেবর বৃদ্ধি হচ্ছে এটা আপনাকে মাথায় রাখতে হবে এরা কিন্তু নির্বাচন পর্যন্ত থাকবে মাঠে পাশাপাশি সৈয়দা রেজওয়ানা উনি বলছেন এই সরকারের মেয়াদেই হাদি হত্যার বিচার হবে আপনার মনে আছে এটা বলেছেন আপনি ফেব্রুয়ারি বারো তারিখে চলে যাবেন আপনি এই মেয়াদে কিভাবে বিচার করবেন এটা কিন্তু কি ইন্ডিকেট বহন করে তাহলে কি নির্বাচন পিছাবে নাকি একটা প্রশ্ন আসে ন্যাচারেলি আপনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবেন কেমনে আপনাদের আর এক উপদেশটা আসিফ নজরুল সাহেব বলছেন এই পুলিশ রিপোর্ট আসার পর পরবর্তী নব্বই দিনের মধ্যে বিচার করবেন ভেরি কনফিউজিং তো এই যে বিষয়গুলো আপনি যদি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি স্টিল পলিটিক্যাল এবং এডমিনিস্ট্রেটিভ দুই ওয়েতে মাঠ ঠিক নাই একটা এক্সাম্পল দেই হাদিকে যখন সিঙ্গাপুরে চিকিৎসার জন্য নিলেন তখন বলা হয়েছিল ব্রেনে অপারেশন করা হবে খেয়াল আছে আপনার বলা হচ্ছিল বডি স্টেবেল না তাই অপারেশন করা সম্ভব না বডিতে যদি লেভেল প্লেইং ফিল ধরেন ব্রেনকে যদি নির্বাচন ধরেন তাহলে আপনি দেখেন বডি কন্ট্রোল না করে অপারেশন করা যায় না একইভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং পলিটিক্যালি লেভেল প্লেইং ফিল্ড ঠিক না কইরা আপনি নির্বাচনে যেতে পারেন না সুতরাং নির্বাচনটা যাচ্ছে তাই হতে পারে এইবার আসেন আপনার একটা জবাব দিচ্ছি জামাতে যোগদানে এনসিপি এর সাথে একটা প্রশ্ন যুক্ত করি সেটা যদিও জামাতের সাথে সমঝোতা করলে এনসিপি কে কঠিন মূল্য চুকাতে হবে বলেছেন সামন্ত শর্মা না না কঠিন মূল্য চুকাতে হবে বলতে এখানে আমি কঠিন মূল্য আমি ঠিক জানি না ওটা ওরা বলতে পারবো ওদের কঠিন মূল্য কি কিন্তু আমি সাদামাটা চোখে যেটা দেখি যেটা বলতে চাচ্ছে সমাজে আলোচিত করতে চাচ্ছে যে শেষ পর্যন্ত রাজাকারের দলে যোগ দিছে মানে বিষয়টা এইরকমই আপনি যে সিম্পল আসেন বাংলাদেশে যে দুই দ্বিদলীয় শাসন আমরা দেখে আসতেছি দীর্ঘ তিপ্পান্ন চুয়ান্ন বছর আর যদি নব্বইয়ের পরের থেকে ধরি তাইলেও আপনি মনে করেন পঁয়ত্রিশ বছর এই পঁয়ত্রিশ বছর কিন্তু দ্বিদলীয় শাসন হয় আমি ক্ষমতায় নয় উনি ক্ষমতায় এই কায়দায় চলে আসতেছে এই দ্বিদলীয় শাসনে জামাতকে ব্যবহার করেনি কে জামাতকে মন্ত্রী বানানো হয়েছে ইসাদ পতন আন্দোলনকে জামাতকে সাথে নেওয়া হয়েছে কি নাই নাই আচ্ছা এইবার আসেন জামাতে দায়িত্বশীল দুজন মুক্তিযুদ্ধে যোগ দিচ্ছেন একজন মেজর আক্তারুজ্জামান আর একজন কর্নেল অলি সাহেব আচ্ছা এখন কি কর্নেল অলি সাহেব আর আক্তারুজ্জামান সাহেব ওরা কি রাজাকারে রূপান্তরিত হইলেন না ওনারা দুইজন যাওয়ার পর জামাত মুক্তিযুদ্ধ হয়ে গেল সহজ ভাষায় যদি বলি সব দলের ভিতরেই রাজাকার মুক্তিযুদ্ধ সব আছে আপনি নিশ্চিত করে বলতে পারি সুতরাং আপনার এই তিপ্পান্ন চুয়ান্ন বছর পর পক্ষ শক্তি বিপক্ষ শক্তি এই আলোচনা আর চলবে না কারণ সব দলের সাথেই জামাত যদি আলু হিসাবে মিশতে পারে বা আপনারা নিতে পারেন তো এনসিপি জামাতের সাথে মিশলে দোষটা কেন কারণটা কি আপনি কর্নেল আলি সাহেবই তো মিশছে যিনি বিএনপির মতো দলের প্রতিষ্ঠাতা রহমান সাহেবের সহযোদ্ধা ছিলেন এই এলডিপির কর্নেল ওলি সুতরাং এগুলো এখন ম্লান হয়ে গেছে এই সমস্ত আলোচনা এই ন্যারেটিভ বাংলাদেশে চলবে না বরং যেহেতু দুইটা দলের ভিতরেই এখন জামাত সবাই জামাতকে সবাই ব্যবহার করছেন তিন দলের সবাই এনসিপি সহ যদি আমি ধরি তাহলে আপনাকে এখন যেতে হবে যে তৃতীয় কোন ফোর্সটা কোন দিকে যায় সেটা যদি আপনি ধরেন যে সেই ইনক্লাব মঞ্চ কিংবা হাদির খবর কেন্দ্র করে যেটা হয়েছে সেটা কিন্তু কলেবর বৃদ্ধি হয়েছে এবং আপনি দেখেন লক্ষ্য করিয়া যে এনসিপি কে যদি জামাত অ্যাকোমোডেট করে থাকে এতে একটা বার্তা যায় এক জামাতে মুক্তিযোদ্ধাও গেছে দুই বিপ্লবী চেতনা ধারণকারী যে দলটা সেটা হলো এনসিপি যেটা নিয়ে কোনো ডাউট নাই তাকে কিন্তু জামাত একসেপ্ট করছে তো এই এক্সেপ্ট করলে জামাত এনসিপি এবং তার সাথে যদি আপনি মুক্তিযোদ্ধা মঞ্চ নিয়ে আসেন আরে ইনকিলাব মঞ্চ নিয়ে আসেন তাহলে এটা কিন্তু একটা বার্তা যায় সবশেষে যেটা আমি বলবো আপনি এত কিছুর পরেও নির্বাচন যদি পরিশুদ্ধ হয় আমি সিক্সটি পারসেন্ট শুদ্ধ বলছি তাও যদি হয় নির্বাচনের মাঠে কঠিন লড়াই হবে কারো বিজয় কারো বিজয় নিশ্চিত এটা ভাবতে পারবেন না তারপরে